আমিও হয়তো কিবা বাঁচতাম পারি আপনার উসিলায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। দর্শক, বলছিলাম জুড়ী উপজেলার বাহাদুরপুর গ্রামের লেবু মিয়ার কথা। তিনি দুরারোগ্য ক্যান্সারে দীর্ঘদিন ধরে আক্রান্ত। এখানে যারা আছেন সবাই আসলে ওনার এই রোগের চিকিৎসার জন্য সবার কাছে সহায়তা চাচ্ছেন। এখানে যারা আছেন এই এলাকার মানুষ এবং এই এলাকার যারা ওনাকে ভালোবাসেন বা সমাজের প্রত্যেকটা সামাজিক কাজে যাদের ভূমিকা রয়েছে, মোটামুটি এই শ্রেণীর মানুষ এখানে উপস্থিত আছেন। আমরা তাদের কাছ থেকে আসলে দুটি কথা বলার চেষ্টা করব। প্রথমেই আমরা রফিক্স কুলাউড়ার ওনার জনাব রফিকুল ইসলাম সুমনের কাছ থেকে আসলে এই রোগীর সম্বন্ধে দু চারটি কথা শোনার চেষ্টা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমাদের আজকের এই ধারণকৃত ভিডিওটি দেখবেন পরবর্তীতে, আমরা আসলে আকুল আবেদন জানাচ্ছি একটা মানবিক কাজের জন্য। আপনারা জানেন যে বাহাদুরপুর এলাকার লেবু মিয়া অল্প বয়সেরই এই লেবু মিয়া বিদেশে পাড়ি জমিয়েছিল পরিবারকে নিয়ে সুখে থাকার জন্য, কিন্তু দুরারোগ্য ক্যান্সার আক্রান্ত হয়ে সে দেশে অবস্থান করছে এবং তার অবস্থা দিন দিন অবনতির দিকে যাচ্ছে এবং চিকিৎসার জন্য যে পরিমাণ টাকা প্রয়োজন সে পরিমাণ টাকা তার পরিবার বহন করা সম্ভব হচ্ছে না বিধায় আমাদেরকে তারা ডেকেছে পারিবারিক সূত্র থেকে। তো আমরাও আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি তার এই চিকিৎসার জন্য। এবং আপনারা শুনে খুবই ব্যথিত হবেন যে লেবু মিয়ার একটা সন্তানও রয়েছে। তো এই তরুণ লেবু মিয়াকে আমরা অনেক সামাজিক কাজেও পেয়েছি অতীতে। আমরা চাই যে তার সুচিকিৎসার মাধ্যমে যদি সে আবার আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসে এবং আপনাদের কাছে আমরা অনুদানের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমরা আশাবাদী যে আপনারা যারা আমাদের এই ভিডিও দেখবেন আপনারা অনেকেই সামাজিক মানবিক কাজে অনেক বেশি অগ্রসর। আশা করছি যে আমাদের এলাকার এই তরুণ লেবু মিয়াকে আবারও তার সুস্থ হয়ে ফিরে আসার জন্য যে পরিমাণ টাকা প্রয়োজন আমরা অবশ্যই আপনাদেরকে বলে দিব যে কতটুকু টাকা হলে সে পুরোপুরি সুস্থ হতে পারবে। তার এখনো থেরাপি বাকি আছে, কেমোথেরাপি দিবে, তো তার জন্য অনেকটা টাকা প্রয়োজন হয়। যদি আপনারা তাকে সহযোগিতা করেন যে যেখান থেকেই পারেন, আমরা তাকে খুব শীঘ্রই সিলেটে নিয়ে গিয়ে তার চিকিৎসাটা পুরোপুরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যারা ভিডিও দেখবেন সহযোগিতা করবেন, আপনাদের জন্য অবশ্যই দোয়া থাকবে। এবং যারা আমাদের এই ভিডিওটাকে ছড়িয়ে দিবেন দেশ থেকে প্রবাসে যারা আমাদের ভিডিও দেখবেন, আপনাদের এই ছড়িয়ে দেওয়ার মাধ্যমে যে অনুদানটুকু আসবে সেজন্য সমপরিমাণ সওয়াব আপনারাও পাবেন। তাই চলুন আমরা এই লেবু মিয়াকে সুস্থ করার জন্য যে চেষ্টাটুকু আমাদের প্রয়োজন আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে করে যাই।
ইনশাল্লাহ আমিও আমার জায়গা থেকে চেষ্টা করব। এবং রেশমতুল্লাহ ফাউন্ডেশন, আপনারা জানেন যে এটা সামাজিক একটা নন প্রফিটেবল অর্গানাইজেশন, এখান থেকেও আমি অনুদান দিব, আমি কথা দিয়েছি। তাহলে রফিক্স এবং রেশমতুল্লাহ ফাউন্ডেশন থেকে আমার ব্যক্তিগত পক্ষ থেকেও লেবু মিয়ার জন্য একটা অনুদান থাকবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় দেশ এবং বিদেশের শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা যে বিষয়টা নিয়ে এখানে উপস্থিত হয়েছি, আমরা এলাকার অত্র এলাকার অনেক মানুষ এই লেবু মিয়ার যে দুরারোগ্য ক্যান্সার জড়িত অনেক ব্যয়বহুল একটা টাকা লাগবে। আমরা আশা রাখি আর যে আমরা দেশ বিদেশের যারা শ্রোতাবৃন্দ আছেন, যারা সামর্থ্যবান, আমার ইসলামী সংগঠনের পক্ষ থেকে আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আমরাও সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল্লাহ, যতটুকু সহযোগিতা করার সম্ভব তা করব ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি এবং দর্শক মণ্ডলী যারা এই লাইভটি দেখবেন পরবর্তীতে, সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। জনাব লেবু মিয়া দীর্ঘদিন থেকে অসুস্থ, সে সিলেটে নর্থ ইস্টে চিকিৎসাধীন অবস্থায় ছিল। দশটা থেরাপি দেওয়ার জন্য ডাক্তাররা বলেছিলেন, সে তিনটি থেরাপি দিয়ে আর সামর্থ্যে সামর্থ্যের বাইরে চলে গেছে সেই চিকিৎসা, ব্যয়বহুল চিকিৎসা। দশটি থেরাপি, প্রতিটা থেরাপির জন্য পঁচিশ হাজার টাকা করে প্রয়োজন। আপনারা তিনটি থেরাপি হয়ে গেছে এবং ষাটটি থেরাপি বাকি আছে। আপনারা দেশ বিদেশে যারা পরবর্তীতে লাইভটি দেখবেন, সবাইকে অনুরোধ করছি, আপনারা যার সামর্থ্য অনুযায়ী আপনারা তাকে সহযোগিতা করবেন এবং আমরা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে এই সহযোগিতার যা যা আমরা পাবো ইনশাআল্লাহ। গতকালকে আমি শুধুমাত্র একজন বিদেশির কাছে সহযোগিতা চেয়েছি, জনাব আব্দুল মতিন সাহেব, আমার সমাজ কল্যাণের সম্মানিত সভাপতি বড় ভাই আব্দুল মতিন সাহেব, উনি পাঁচ হাজার টাকা দিবেন সহযোগিতা, আরও উনি সামনে দিয়ে সহযোগিতা করবেন। এইভাবে আমরা যদি অতি দ্রুত সবাই সহযোগিতা করেন তাহলে আমরা তাকে হসপিটালে প্রেরণ করব। আর সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দ। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাকিউ হাবিবুল্লাহ ওয়া হাবিবুন নাস। সুপ্রিয় ভিউয়ার্স, যারা আমাদেরকে দেখছেন, গভীর রাত্রে আমরা বাহাদুরপুর জুড়ি উপজেলার বাহাদুরপুর গ্রামের লেবু মিয়ার বাড়িতে এসেছি। আমরা লেবু মিয়ার অসুস্থতায় ব্যথিত হয়ে তার পাশে এসে দাঁড়িয়েছি। আমরা আহ্বান করব, আল্লাহ রসুল বলছেন যে সাকিউ হাবিবুল্লাহ হাবিবুন্নাস, যারা দানশীল ব্যক্তি তারা আল্লাহরও প্রিয়, মানুষেরও প্রিয়। এক্ষেত্রে আমরা সর্বাবস্থায় সমাজের বিভিন্ন অসুস্থ এবং রুগ্ন সহ আমরা সব কাজে সহযোগিতা করে আসছি। তার ধারাবাহিকতায় আমরা লেবু মিয়ার বাড়িতে এসেছি এবং সে দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হওয়ার কারণে তার জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। আমরা এই ভিডিওর মাধ্যমে এবং আমরা দেশ এবং প্রবাসে অবস্থানরত আমাদের প্রিয় ভাইদের কাছে আহ্বান করব, লেবু মিয়ার চিকিৎসার জন্য আপনারা তাকে সহযোগিতা করবেন, তার আমাদেরকেও সহযোগিতা করবেন, যাতে আমরা লেবু মিয়ার সুচিকিৎসার জন্য পূর্ণ ব্যবস্থা করতে পারি।
আসসালামু আলাইকুম। আমি বড় অসহায় মানুষ, আপনার আপনারা কাছে সাহায্য চাই। আর আমার আমি অসহায় মানুষ, পারিয়ার না আমার বাচ্চাগুর ওষুধ ইয়ে করতাম, ওষুধ করতাম। যে যেখানে থাকুন আপনারা আমার একটু সাহায্য সহযোগিতা করুক। আমরা রাইতে দিনে তারে লইয়া ফর দেওয়া লাগে আর আমরা বড় অসুবিধার মাঝে আছি, আমরা আর্থিক অবস্থা খুব খারাপ।
উতিরো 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 উতিরো, তুমি উতি উতি হোক। আচ্ছা, এই জুড়ি উপজেলার যারা জনপ্রতিনিধি আছেন, যারা প্রবাসী বাইরে আছেন, এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, তারার উদ্দেশ্যে আসলে তোমার যে একটা দুরারোগ্য, তারার উদ্দেশ্যে দুইটা কথা কই।
আপনারা সবে আমার সহযোগিতা করক্কা, আমি খুব বেশি বেমার, আল্লাহ আপনারা বালা করব। আমি অসহায় হয়ে গেছি, আমার কিছু টাকা পয়সা আছিল আমার শেষ, আর আমার কোনো টাকা পয়সা নাই, আমার বাপের অর্থ সম্পত্তিও কোনটা নাই। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমি হয়তো কিবা বাঁচতাম পারি আপনারা উচিল্লায়। আর আপনারা যদি সহযোগিতা আমার না করেন হয়তো কিবা আমি নাও বাঁচতে পারি। আমার অবস্থা খুব বেশি খারাপ, আমার পেশাব পায়খানা বন্ধ, আমার পেট উঠ ফুলা। যত দূরত্ব পারেন আপনারা আমার যা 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 তৌফিক আছে তা দিয়ে আমার সাহায্য সহযোগিতা করিয়া আমার ডাক্তারের হাওলা লুয়াক্কা। আসসালামু আলাইকুম।
দর্শক, আসলে আমরা যেমনটা শুনতে পেলাম ওনাদের যে অর্থনৈতিক অবস্থা সেটি আপনারা পূর্বেই ইতিপূর্বেই আসলে বুঝে ফেলেছেন। ওনাদের যে এই পেশেন্টের জন্য যে অর্থর সঞ্চয়টুকু ছিল, এক সর্বটুকুন দিয়ে আসলে তারা চেষ্টা করে যাচ্ছেন এবং সেই অর্থের এখন বর্তমান অবস্থা একেবারে জিরো হয়ে গেছে। তাই এই উপজেলার জনপ্রতিনিধি যারা আছেন, যারা যারা সামাজিক কাজকে ভালোবাসেন, সামাজিক কাজের সাথে জড়িত আছেন, বিভিন্ন সামাজিক সংগঠনের সকল দায়িত্বশীল এই এলাকার প্রবাসীরা যারা আছেন প্রত্যেকের কাছে সিলেট টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে এই এই দুরারোগ্যে আক্রান্ত পেশেন্টের ফ্যামিলির পক্ষ থেকে অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে হলেও একটুন হলেও সহযোগিতার হাত বাড়াবেন। পাশাপাশি আপনাদেরকে যে মেসেজটুকু দিতে চাই, বিজ্ঞ ডাক্তার আসলে ওনাকে দশটি কেমোথেরাপি করার কথা বলে বলেছিলেন। তারা আসলে সেই অর্থের অভাবে তিনটা কেমোথেরাপি ইতিমধ্যে করেছেন এবং বাকিটুকুন কেমোথেরাপি আসলে অর্থের অভাবে করতে পারছেন না। তাই আবারও আমি অনুরোধ করব, আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এক টাকা হলেও সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।